হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেঙ্কা আছেন বারে সগলি? আজ আমি আপনাদের জন্য লিয়ে আনু বিখ্যাত পোড়াদহ মেলার ভিডিও। এই মেলাকে আবার জামাই মেলা, আবার মাছের মেলাও কয়। সিএনজি থেকে নামে এই মাটির রাস্তা দিয়ে মিচ্ছানা হাঁটা লাগবি। সগলি হাঁটিচ্ছে, তাই আমরাও হাঁটিচ্ছি। তো দেখেন হাঁটতে হাঁটতে চলেই আসনু মেলার মাঠত। এবার আমরা চলেন মেলার মাঠত যেয়া দেখি কি কি পাওয়া যাচ্ছে মেলার মধ্যে। দূর থেকে ভিডিও করে ভালোই লাগিচ্ছে, তাই আপনাদের জন্য এনা ভিডিও করিচ্ছি নুবারে। সাইড দিয়ে দেখেন মেলা দোকান দিছে, মহিলারা মেলা কিছু কিনিচ্ছে। এই সাইডে আবার দেখেন হুন্ডা খেলা দিছে, টিনের ঘর করে মানুষে দাঁড়িয়ে থেকে দেখিচ্ছে ওই হুন্ডা খেলাগুলা। মামা আবার দেখেন ফুল বেচিচ্ছে, সেই ফুল আবার মাথাত লাগাছে আমাকে দেখানোর জন্য। তো মেলার ঢুকতেই দেখতে পারবেন মাটির হাঁড়ি পাতিল, বিশেষ করে ছোট ছোট সোলপোলেরা এলার দাম শুনিচ্ছে। এই দেখেন এই সোল মাও কুন্টি ব্যান থুয়ে আসে, এটি দাঁড়া আছে। আমি যেই মেলাতে যাই সেই মেলাতে আগে যাওয়ার পরপরই আমার নাগরদোল্লা চোখত পড়ে। এটি আবার একটা লয় বাবা আছে, একদিন নাগরদোল্লা দিছে। বেলুন মামাও দেখেন বেলুন বেচিচ্ছে। এই চরকি আলা আবার দেখেন এটি আছে, এই চরকি আলা আবার দেখেন চুপ করে বসে আছে, কেউ উঠিচ্ছে না বারে। ও মা, এটিকু মা আবার একটা সোল বন্দুক নিয়ে ঢাই ঢাই করে মারিচ্ছে। আমি তো ভয়ই পাসনু, পরে দেখি না বেলুন ফাটাচ্ছে, ভয়ের থেকে না ব্যাসনু। তো এইবার আবার দেখতে পারবেন একটা জিনিস, দেখেন এই দেখেন ক্যাঙ্কা বেলুন। আমাকে সময় আবার এল্লা বেলুন আসিল না, একটা গোল বেলুন আসিল খালি, কোনো ডিজাইন আলা আসলো না। এলা কোনো আবার মাছ আলা বেলুন ছাড়া দিয়ে কোনো আবার উড়ে যায়। দেখেন এরা ঝুল পাড়িচ্ছে, আমিও উঠমু করছি, দাঁড়া অল্প না সময় হোক। এই মামা আবার দেখেন কুষার হচ্ছে মেশিন দিয়ে ঘুরে ঘুরে শরবত বানিয়ে দিচ্ছে। এটি আবার দেখেন কি আছে, এটি দিনিও রজনীগন্ধা, কি হচ্ছে জাদু বিনোদন। উরে বাবা, এটি কি তার মানে জাদু দেখাচ্ছে। সগলি কুমার লাইন ধরে ইনকে করে দাঁড়া আছে, টিকিট ব্যানকা দিচ্ছে। আমরা ঢুকিনি বাবা, কি ব্যান জাদু দেখাবি নাকি যা আছে সব কেড়ে নিবি। তাই জাদু না দেখে আমরা সামনের দিকে গেলু। ডান সাইডে মামা আবার মাস্ক বেচিচ্ছে, যারা মাস্ক থুয়ে আসছিল তারা কিনিচ্ছিল, যে ধুলা আসলো মেলার। এইবার দেখেন মহিলা মানুষ খুঁজে খুঁজে দেখেন কি কি কিনিচ্ছে, কুলের থেকে বটির থেকে শুরু করে সবই যা আছে তারা তাকে দরকারি জিনিস কিনিচ্ছে। ডান সাইডে দেখেন বটি, রুটি বানানোর পিড়ে, চাকু, খন্তা সব আছে। আপনারা যা ইচ্ছে এই মেলা থেকে কিনতে পারলেন হিনি। তো পরের বার আপনারা যায়েন হিনি। এবার আবার দেখেন চানাচুর মামা চানাচুর বেচিচ্ছে। মানুষের ধুলা মাখা খাওয়ার খাওয়ার জন্য হুমড়ি খেয়া পড়ছে, খালি খাচ্ছে না বাবা, সেই হারে খাচ্ছে। দেখেন টুপি আল্লাহ আর রুমেল আল্লাহ। দেখেন টুপি আর রুমেল দেখার পরে একটা জিনিস দেখাবো নি আপনি করুক, এক কালার লয় মেলা কালার। দেখেন বাম সাইডে ঘুরতেই দেখতে পারবেন। দেখেন কি দেখেন লাল নীল গোলাপি, ঘরত লাগালে মেলা কালার হবে। মামারা কি বানাছে দেখেন, এই দেখেন মামারা মাছ ধোয়ার জন্য বানাছে পুকুর, সে পুকুরের মধ্যে আবার পানিও দিছে, এর মধ্যে পানি দিছে তো ভালো কথা, মাছ খালি লড়িচ্ছে।
দেখেন কাতল, সিলভার কাপ, মেলা মাছ আছে বারে, মানুষ হাতত করে লিয়েও যাবি। দেখামুনি, অল্প না ধৈর্য ধরে ভিডিওটা খালি দেখেন। এই দেখেন, দাঁড়ান, দেখতে পারবেন আপনারা। দেখেন কি কি মাছ লিবেন, বোয়াল মাছ থেকে শুরু করে সব মাছ আছে। একলা আবার যাচ্ছি না কোনটি, বুঝছেন, কারণ যদি হেরে টেরে যায়। দেখেন মা, এইবার মাছ কত লিবেন, কেবল মাছের মধ্যে আনু তো। আর এইবার শুরু, আপনারা কেবল মাছের ভিতরে আসনু, মাছ দেখেন কত রকমের মাছ লিবেন, সাদা কালো লম্বা খাটো, কত রকমের মাছ লিবেন, সব রকমের মাছই আছে। যতগুলা মাছ ততগুলা মানুষে খালি হুমড়ি খেয়া পড়ছে। দেখেন মানুষ কতগুলা, এটি মাছ আলারা সেই ব্যস্ত। এই আঙ্কেল দেখেন আবার একটা মাছ কিনে দেড়া আছে। মাছ আলারা যে দাম চাচ্ছে সগলি খালি করছে সেই দাম বাড়ে। এটি মাছ কিনি না না কিনি কন, দেখতে ভালোই লাগে। দেখেন এই মাছ মামারা আবার দেখাচ্ছে, মাছ আলা আর কি কমু, মাছ মামারাই কই। দেখেন সব ধরনের মাছই আছে, ছোট বড়, বড় মাছ দেখতে বেশি ভাল লাগিচ্ছে। দেখেন এই সোলটা আবার বাপের হাত ধরে দৌড়াচ্ছে। এই মামারা আবার দেখেন দুইজন মিলে একটা টানে নিয়ে যাচ্ছে, টানবার পাচ্ছে না। দেখেন কত বড় বড় মাছ, সগলির হাতত খালি মাছ আর মাছ। কেউ আবার খালি মাছ আলা করছে, তোমরা তোমাকে এটা ভাব বেশি হচ্ছে বারে। মাছ আলা মামারা করছে যে দেখেন কি শুনবেন আপনারা কেন করে করছে। আজ এই মাছ আলা মামা করছে, এই যে বাবা এইদিকে আসো, জামাইয়ের টাকা দিয়ে মাছ কিনো। আমি খালি শুনিচ্ছি আর হাসিচ্ছি বারে। এই মাছের গাঁত আবার লেখা আছে, দেখেন চাইয়া তো আছেই, সব মাছই চাই আছে। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা কেজি এই মাছের গাঁত লেখা আছে। একটা মাছ আরেকটার উপর উঠে বসে আছে। উরে মা কয় কি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি হলে কি হবে কন, একটা মাছের দাম সাত হাজার আট হাজার টাকা, অত টাকা দিয়ে কিনা লাগবি। সব মাছই দেখাচ্ছি আপনি করে, মাছেরা শুতে আছে, কথা কয়ার পাচ্ছে না। তাই একজনের তুললে যদি আরেকজন রাগ করে, তাই আমি সগলিক তুলিচ্ছি। যারা এই এলাকার জামাই তারা এই মেলার সময় ফকির হয়ে যায়, জামাইরা কয়, নিজেরাই কয় আমরা ফকির হয়ে যাই। মা মিশা কথা কি কমু। দেখেন এই রাস্তাতে আবার আরো মাছ আসছে। তে হ খুঁজে খুঁজে আবার এই মাছগুলো দেখিচ্ছি। দেখেন এই মাছেরাও আবার ফাইন ফাইন কি মাছ, স্বাস্থ্যওয়ালা। আপনারা দেখেন আরো দেখামু, এনা ধৈর্য ধরে খালি দেখেন। এই ভাই আবার কি কবি জানেন, যদি শুনবে চান তে ভিডিওটা দেখেন। দাঁড়ান, এই বড় বড় মাছ খুঁজিচ্ছে, কুটি কুটি বড় বড় মাছ পাওয়া যায়। দেখেন কোলত তুলে নিয়ে দেখেন কি কবি, এই যে মাছ আছে এইদিকে, এই যে নদীর মাছ, বড় বড় মাছ। এই দেখেন চাচারা আবার কি দেখবি, বড় বড় মাছ নিয়ে বসে থাকবি। চাচা ভাই সব ধরনের মামারাই দেখেন বসে আছে। বাবা এই দেখেন পোড়াদহ মেলার জীবনে যায়নি, এইবার যায় বুঝনু বাবা ক্যাঙ্কা মেলা, আমার তো সেই ভাল লাগিচ্ছে।
এই দোকানের চাচারা আবার দেখেন মাছ নিয়ে বসে আছে, সব মাছই সগলি হচ্ছে বেচা হচ্ছে, মানুষের হাতত করে নিয়ে নিয়ে যাচ্ছে, সগলি এটা করে মাছ লিছে। তো দেখেন এই মাছগুলোও ফাইন ফাইন, চাচারা বসে আছে মাছ নিয়ে। দেখেন কার কোন মাছের ওপর কোন মাছক দিয়ে তুলছে। আমাকে গাঁত যদি একটা উপর আরেকটা মানুষ হচ্ছে আমাকে লাগে, মাছে বেন লাগে না বাবা। এই দেখেন মাছগুলো আবার আমার ভিডিওর দিকে চাইয়া আছে, আমি ভিডিও করে আনন্দই পাচ্ছি। এই দেখেন এই মাছ আবার দেখবেন কি সুন্দর করে চাইয়া আস থাকলো, আমার দেখে এতই ভাল লাগিচ্ছে, খালি মনে হচ্ছে মাছের আবার কথা কবি বাবা। তো থাক, আর কথা করলো না যখন কি কর্ম। এই দেখেন এবার আপনাকে দেখামু যে কত সুন্দর সুন্দর মাছ, পেট আলা মাছ। তো আমাকে বগুড়ার ভাষায় কি কয় জানেন? মানুষের পেট হলে কয় যে সল পোয়াতি, তো মাছগুলো বেনতাই তাহলে মাছ পোয়াতি। তো যাই হোক, মাছের তো মাছের বাচ্চা মাছের বাচ্চাই কয়, তাহলে সেজন্য মাছ পোয়াতি কোনো। তাহলে এইবার দেখেন এই মামাকে দোকানত এলা মাছ সব বেচার জন্যই থুছে, আপনারা যে নিবেন। এই দেখেন এই মাছ আমার দিকে চাইয়া আছে। তো দেখেন আপনি করে এইবার দেখামু, এই দেখেন মাছ কেবল ওজন করিচ্ছে, ওজন তো করলে ওজন তো দেখা লাগবে, কিন্তু দেখেন এমনই ধুলে পড়ে গেছে যে এই মামার দেখতেই পাচ্ছে না। তো ওজন করে মানুষ করলো, সেই মানুষ আবার যাই লিবি, তাই দাম দর করিচ্ছে। তো দেখেন কত বড় বড় মাছ, এই দেখেন এলা মাছ না ছোট, তো ছোট বড় সব মাছই আপনি করে দেখাচ্ছি। এই দেখেন এই মামা আবার হা করে আছে, সকালবেলা উঠছে তাই ঘুম ধরছে। তো দেখেন এই মামার দোকানের থেকে আমরা আবার আরেক দোকানত গেলাম। দেখেন এল্লা আবার বড় বড়, এটা কুনকে করেও পুকুর বানিয়ে থুছে। দেখেন এল্লা মাছও বড় বড়। আপনাকে দেখে আমি কুটি কুটি যে ভিডিও দেখাচ্ছি, এই দেখেন এল্লা মাছও দেখেন এক একটা মাছ কত বড় বড়। ভিডিও যা না যাচ্ছে বাস্তবে তো বেশি সুন্দর। আপনারা যদি এল্লা সৌন্দর্য দেখতে চান তো পোড়াদহ মেলাত যাবেন এর পরের বার। দেখেন এটকার মাছ আরো বড় বড়, এই দেখেন যত যাচ্ছি তত খালি মাছ বড় বড় আর টেপা টেপা, পেটগুলো এতই টেপা টেপা, আমি আর কি কমু। এক একটা মাছ এমনি কি দশ থেকে বারো হাজার টাকা কন, অত টাকা দিয়ে মাছ খাওয়া লাগবি না কন। আমি ভিডিও করছে আপনাকে দেখাচ্ছি, এই দেখেন সব মাছই খালি ওজন করিচ্ছে, ভিডিও দেখাচ্ছি এটাই মেলা। ভিডিওতে আছে তো আপনারা মানুষে যারা কিনে একটা মাছ কিনে, আমরা দেখেন ভিডিও করে কতগুলা মাছ কিনছি, তাই লয় কন। এ দেখেন এটি ওজন করে ব্যান্ডে থুয়ে দিছে, আপনারা যারা যারা নিবেন সেটা মাছ ওজন করে ইনকে করে ব্যান্ডে থুয়ে দিবি, বুঝছেন। এইবার দেখেন এই মামা আবার কলত করে তুলছে, সব মামাই খালি মনের আনন্দে মাছগুলো খালি কলত করে তুলিচ্ছে পারে। এবার আবার হাঁটিচ্ছি, হাঁটতে হাঁটতে এই চাচারা এটি হচ্ছে মাছের দাম শুনিচ্ছে, আমরাও পিছে থেকে বেড়া থেকে মাছের দাম শুনিচ্ছি যে দেখি তো কয় টাকা কয়। তো মাছ চাচাকের সাথে আমরা দাঁড়িয়ে থেকে দাম শুনতে শুনতে আবার অন্য জায়গায় যাবো। তো মাছ আমি খালি দাঁড়িয়ে থেকে ভিডিওই করেছি। আপনারা ইনকে আসে পোড়াদহ মেলাত মেলা ভিডিও করেন, ছবি তুলেন, কেউ কিছু করবেন না, বুঝছেন। এই দেখেন দূর থেকে আবার ভিডিও দেখানো আপনাদেরও আর মন খারাপ করেন না, পরের বার আপনারা আসেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।